আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। বাংলা টু মালাই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। তো চলুন আজকে আমরা আরও কিছু মালয় ভাষা শিখব। প্রথমত হচ্ছে এদিকে আসো, মানে হচ্ছে mari sini। এই কাজটা সমাধান করো, Ini kerja siapkan। এটা আমাকে দেও, Ini kasih saya। তুমি কোথায় থাকো? Awak duduk mana? তুমি কোথায় থাকো? Awak duduk dekat mana? ঠিক এমনভাবে বলবেন যে awak duduk mana। তোমার কাজ অনেক সুন্দর। Kerja awak banyak cantik। বস তোমাকে ডাকে, Bos panggil awak। বস তোমাকে ডাকে, Bos panggil awak। কাজের ক্ষেত্রে বেশি এমনটা বলবে। তুমি অনেক বুদ্ধিমান, মানে হচ্ছে awak banyak pandai। Pandai মানে হচ্ছে বুদ্ধিমান। তোমার এখন বিরতি, মানে আপনার কাজের পর যদি বিরতি দেয় তাহলে বলবে যে awak sekarang rehat। তোমার এখন বিরতি, awak sekarang rehat। চলো আমরা খেতে যাব। Jom kita pergi makan। ভাই, আমাকে একটু সহযোগিতা করো। Abang, tolong saya boleh। ঠিক এভাবে বলবেন, ভাই আমাকে একটু সহযোগিতা করো, Abang, tolong saya। আমি ক্ষুধার্ত, অর্থাৎ saya lapar। আমি ক্ষুধার্ত, saya lapar। আমি টয়লেটে যাব, Saya mahu pergi tandas। Tandas মানে হচ্ছে টয়লেট, আর pergi মানে হচ্ছে যাওয়া অথবা যাব। ওকে, তারপরে আমি প্রস্রাব করব, Saya mahu kencing অথবা Saya mahu pergi kencing। আমি প্রস্রাব করব। আমি পায়খানা করব, অর্থাৎ saya mahu berak। তারপরে হচ্ছে কাজ শেষ, Sudah habis kerja। চলো বাড়ি যাই, Jom balik। চলো বাড়ি যাই, Jom balik। কাজ শেষ, Sudah habis kerja।
তুমি কোথায় থাকো? Awak duduk dekat mana অথবা awak duduk mana। তুমি কোথায় থাকো? তুমি কি কাজ করো? Awak buat kerja apa? হ্যাঁ, ঠিক এভাবে বলবে যে awak buat kerja apa, মানে তুমি কি কাজ করো। তারপর হচ্ছে তোমার বেতন কত? Awak punya gaji berapa? বেতন মানে হচ্ছে gaji, অর্থাৎ তোমার বেতন কত? Awak punya gaji berapa? ঠিকমতো কাজ করো। Kerja betul-betul। একদিন মানে হচ্ছে satu hari। 1 ঘন্টা মানে হচ্ছে satu jam। তারপরে আসুন, আমি দেশে যাব, অর্থাৎ saya mahu pergi kampung। আমি তোমাকে ভালোবাসি, অর্থাৎ saya cinta awak। Cinta মানে হচ্ছে ভালোবাসা বা ভালোবাসি। তারপরে আসুন, ধন্যবাদ মানে হচ্ছে terima kasih। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।